উফ, এই যে আমার বন্ধু সবুজ,
এ we are going to
কি একটা অবস্থা।
আপনি থাকেন, আপনি থাকেন।
দাদু তুমি আস্তে আস্তে আসতে পারবা, প্রচুর খাড়া।
এ বাচ্চা ভাই, আপনি কই যান? একটু তাকান, তাকান বাচ্চা ভাই, একটু তাকান, একটু পিছনে তাকান, একটু পিছনে তাকান।
আমি হচ্ছে গিয়ে নিচে ঝর্ণা, দাঁড়াও দাঁড়াও, ওমা
কই যান, কই যান?
ঝর্ণা ঝর্ণা যাবো নিচে, আসো আসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান যান যান।
ও হ্যাঁ হ্যাঁ, ঝর্ণা ঝর্ণা নিচে।
আমার একটু দেন না ভাই, কই যাইতেছি আমরা? একটু দেখান, দেখি লোকেশনটা দেখান।
ভাই এগুলা কিভাবে নামবো দিক দিয়া, অনেক উঁচু, অনেক। এটা আসলে দূর থেকে না হলে বুঝবেন না কেউ,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
অনেক নিচে। দাদুকে আসতে পারতেছো না?
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারিটা বর্তমান
তো তুমি থাকো, তুমি থাকো,
ছেলের সাথে আমার কথা হচ্ছিল। হ্যাঁ, আপনি একটু টাকাটা লাগাই দিন।
যাও যাও। ওমা পাহাড় বেয়ে নামতেছি, একটু পা পিছলে গেলেই শেষ।
আচ্ছা ভাই, এতক্ষণ তো আমি ভয় পাই নাই, এখন আমি ভয় পাইতেছি।
হ্যাঁ ভাই পাচ্ছ?
তোমার জুতা খুলতে হবে, দেখা যায়।
ওমা অবশ্যই খুলতে হবে,
এক ফোনে, সরি, এক হাতে তোমার জুতো, এক হাতে তোমার মোবাইল ফোন।
আল্লাহ ভরসা, নেমে যাও। তবে ইয়ে এই এই এই
কি পড়ে গেছে জুতো?
হ্যাঁ
এটা কাজ করো, জুতো ঢিলা দিয়া নিচে ফেলাও।
না, এখানে মানে একদম সাবধানে নামলে কোনো সমস্যা নেই। এই যে সিরিয়াস পেয়ে গেছি। আসো বন্ধু, আসো আসো আসো, দেখি আসো।
আমি চায়নাতে এমন কষ্ট করি নাই, চায়নাতে পাহাড় উঠতাম তো এমন কষ্ট করি নাই।
ও আসো আসো।
আমার কিন্তু পাহাড় উঠার অভ্যাস আছে মোটামুটি, অনেক বুদ্ধি হচ্ছে পাহাড় উঠার।
ভাইয়া এই পাহাড়টার নাম কি?
এটা বলতে গেলে ফারুক পাড়া।
তাই না?
ফারুপাড়া।
আসো।
পাহাড়ের নাম কি? পাহাড়টার নাম?
ও ট্রেকিং।
আচ্ছা, ওই এই এই
এ রাজু, রাজু চলে গেছে না?
রাজু ভাইয়া, ও আমাদের সাথে বলতে গেলে ওইটা আমাদের সাথে ছিল, উনি চলে গেছে ভাই। হ্যাঁ, ওনার পায়ে সমস্যা
উফ।
মাঝে মধ্যে সিন নিয়েও তুমি যে একবার ধরে রাখছো, সিন তো
হ্যাঁ হ্যাঁ, তোমার তো তোমার তো সিন নিতেছি আমি, তুমি আমার এই সিনটা নাও।
না, আমি শুধু আমার সিনের কথা বলতেছি না, যাও তো আমার কাছে দাও তোমার সিন নিয়ে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ তুমি যাও যাও, কষ্ট করে না।
ধরো।
এটা কি?
সেই
ও আল্লাহ,
বন্ধু খুব কেয়ারফুলি নাম্বার কিন্তু।
হ্যাঁ মারাত্মক মারাত্মক। আমার এই মানি ব্যাগে প্রবলেম করতেছে, মানি ব্যাগে সমস্যা করতেছে। যাও যাও যাও, আমি মানি ব্যাগটা পিছনে রাখতেছি।
হুম, ও কিন্তু জুতা পায়ে থাকলেই ভালো ছিল,
না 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 না
খালি পায়ে সমস্যা ফেস করতেছি।
না না,
আমি জুতা পায়ে দিয়ে ওই সমস্যা ফেস করিনি। নামো না, নামো, একটু ভিডিও করি। কেমনে নামো তুমি?
তুমি কি আমার মোবাইলে নামতে পারবো?
এই যে আমরা ধরে ধরে যে নামতেছি, হ্যাঁ তুমি নামো। ইয়েস, অনেক পানি।
ও সেই নিচে ফিল্ড, আসো আসো আসো
হ্যাঁ দাঁড়া দাঁড়া, ঝর্ণাটা আমরা নিয়ে আসি। আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি কোথাও এটা একটু দেখাই মানুষকে। ও
দোস্ত, আসো আসো আসো। ওরা না আসলে আমরা চিনতামই না।
<laughs> রাইট, আমি জানতামই না।
তুমি খুব কেয়ারফুল নামা বন্ধু, খুব কেয়ারফুল।
ইয়েস, আল্লাহ ভরসা।
একটু পা পিছলে গেলে কিন্তু একদম নিচে, পুরো খাড়া নিচে একদম, সুযোগই না, তুমি যে বাঁচবা। আসো
আল্লাহ, এ জুতা খোলার পর থেকে আমি দুর্বল হয়ে গেছি।
আসো, স্লিপ করে যেন সব দোস্ত, পাঁচটা পাঁচশো
পাঁচতে পেরেছি আমি। তোর
দোস্ত, পুরো ভয় কমে গেছে। অস্থির ঝর্ণা, আসো আসো আসো।
বাংলাদেশে যে এমন সুন্দর জায়গা আছে এটা হয়তো অনেকেই জানে না।
এখানে কেউ আসে না, ইম্পসিবল। এখান থেকে নামবে তোমার মনে হয়?
সেটাই তো না, এবং এটা বোঝাই যায় এখানে যে মানুষ আসে না, এই মাটি দিয়ে কেউ নামবে?
এখানে ওর লগে স্থানীয় পোলাপান দেড়শো টাকা নামছে।
সেটাই। তারপর শুধু মাটি, এখানে নামার কোনো ব্যবস্থা নেই। অনেক জায়গাতে তোমার উঠা নামার জন্য সিমেন্টের রাস্তা আছে তৈরি করা।
হ্যাঁ, এই খাচ্ছে দেখো, খুব কেয়ারফুল এসো, পড়লে কিন্তু নিচে চলে যাবা।
ও এদিক দিয়ে কি পানি নামে মনে হয়?
আসো আসো,
এদিক দিয়ে মনে হয় মাঝে মধ্যে পানি নামে না, মনে হয় পানি নেই।
নামো নামো, অনেক পরিশ্রম বুঝলে।
যাও যাও যাও। ও ওইখানে যে ও ও আল্লাহ, হ্যাঁ এই তুই নাম, তুই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আপনি এটা একটু দেখো, এখানে প্রীতম যে ও যে আসে নাই কি লিগা বন্ধু, খুব ও মোবাইল দাও, পারবা না তুমি এখন মোবাইল আসতে পারবা?
আমি ইনশাল্লাহ পারবো পারবো পারবো।
আসো আসো আসো। আচ্ছা, পা ধোয়া নাকি বাবা?
হ্যাঁ না মোবাইল একটু ধরো, ক্যাচ লা ক্যাচ, সমস্যা নেই।
দাঁড়াও দাঁড়াও,
এটা ভিডিওর মধ্যে আছে,
আসো, লাভ দাও।
এটা এটার মধ্যে দেখা যায়,
মেয়েগুলো নেমে গেছে, আমরা নামতে পারবো না, এটা কোনো কথা। চাকমা মেয়েগুলো দেখছো কিভাবে নেমে গেছে?
তুমি আমার নেও নাই বন্ধু, আমি যে নামলাম।
হ্যাঁ নিছি তো, আসো
দাঁড়াও, আমি আমি এবার তোমার আগে যাবো। দাঁড়াও বন্ধু, তোমার আগে যাবো, তুমি আমাকে একটু ভিডিওতে নাও।
আসো আসো, যাও। এই ঝর্ণা, যাও, let's move. ঝর্ণায় চলে আসছি। ও অ্যাটলিস্ট আমরা আসতে পারছি। দেখেন ভিউয়ার্স, what a scene.
এই যে নামে কি
যাও, ওরা কি ডেট করতে আসছে এখানে?
না না,
ওয়াও ওয়াও, যাও যাও যাও।
এখানে পিছলা কিন্তু, পিছলা পিছলা কিন্তু বন্ধু, এই পিছলা পিছলা।
মা।